চুলের গ্রোথ থেমে গিয়েছে, চুল একদমই লম্বা হচ্ছে না, চুলের গোড়া নরম হয়ে গিয়েছে, চুল পড়ার সমস্যায় ভুগছো, সাদা পাকা চুল দেখা দিচ্ছে, চুলে প্রচুর পরিমাণে উকুন হচ্ছে এবং চুল একদম রুক্ষ সূক্ষ্ম হয়ে গিয়েছে। তোমরা যদি এই ধরনের সমস্যায় ভুগে থাকো তাহলে আজকের ভিডিওটা কিন্তু তোমাদের জন্য। আজকের এই ভিডিওতে মাত্র দুইটা উপাদান দিয়ে আমি দেখাবো কিভাবে তোমরা ঘরে বসে চুলের যত্ন নিয়ে চুলকে করতে পারবা সফট, সিল্কি, এর পাশাপাশি নতুন চুল গজিয়ে চুলের গোছা মোটা করতে পারবা, চুলকে লম্বা করতে পারবা। আর আজকের এই রেমেডির রেজাল্ট পেতে মাত্র 7 দিন তোমাদের ব্যবহার করতে হবে। যদি নিয়মিত 7টা দিন এটা ব্যবহার করতে পারো, রেজাল্ট তুমি নিজের চোখে বুঝতে পারবা। 7 দিন ব্যবহারে তোমার চুল পড়া কমে যাবে এবং তোমার চুল অনেক বেশি হেলদি লাগবে এবং নিয়মিত এটা ব্যবহারে তোমার চুল লম্বা হবে, চুল ঘন হবে, চুলের গোছা মোটা হবে, চুলে যদি উকুন থাকে সেই উকুন দূর হবে, সাদা পাকা চুলের সমস্যা দূর হবে, চুল যদি রুক্ষ সূক্ষ্ম থাকে সেটা কমে যাবে। এর পাশাপাশি চুলে আরও বিভিন্ন ধরনের সমস্যা হয়, এই সমস্যাগুলোকে আস্তে আস্তে নারিশ করতে হেল্প করবে আমাদের আজকের এই রেমেডিটা। আজকের এই রেমেডিতে আমি মাত্র দুইটা উপাদান ব্যবহার করবো এবং এই দুইটা উপাদান কিন্তু সবার রান্নাঘরেই থাকে, তাই নিশ্চিন্তে থাকো। এই রেমেডি তৈরি করতে কিন্তু তোমাকে একটা টাকাও খরচ করতে হবে না, একদমই বিনা খরচে তোমরা কিন্তু আজকের এই রেমেডিটা তৈরি করে ঘরে বসে নিজের চুলের যত্ন নিতে পারবা এবং এটা প্রাকৃতিক উপায় হওয়ার কারণে চুলে কিন্তু কোনো রকমের ক্ষতি হবে না। তো চলো ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার আগে বলে রাখছি, যদি চ্যানেলে প্রথমবারের মতো এসে থাকো তাহলে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার এই ছোট্ট চ্যানেলটিতে আমি হেয়ার এবং স্কিন রিলেটেড ছোট ছোট হেয়ার কেয়ার টিপস এবং স্কিন কেয়ার টিপস শেয়ার করে থাকি। যদি ব্যাপারটাতে তুমি ইন্টারেস্টেড হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ এই চ্যানেলে কিন্তু একদম অর্গানিকভাবে কিভাবে তোমরা চুলের যত্ন নেবে, কিভাবে তোমরা স্কিনের যত্ন নেবে সেগুলো শেয়ার করা হয়। আর যদি ইতিমধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ। চুল আমাদের প্রত্যেকটা মেয়েরই খুব শখের একটা জিনিস। ঘন, কালো, স্বাস্থ্য উজ্জ্বল এবং লম্বা চুল আমরা প্রতিটা মানুষই পছন্দ করি। সুন্দর চুল মানে তোমার সৌন্দর্য কিছুটা বেড়ে যায়, এটা নিশ্চয়ই তুমিও জানো। সুন্দর চুল থাকা আমাদের প্রত্যেকটা মেয়ের জন্য অহংকারের এবং এটা আমাদের আভিজাত্য। তো তুমিও যদি চাও সুন্দর, স্বাস্থ্য উজ্জ্বল, ঘন, কালো, লম্বা চুল, তাহলে কিন্তু তোমাকে নিতে হবে ঘরোয়া যত্ন। তো আজকের এই ভিডিওটা দেখে নাও। আজকের এই রেমেডিটা যদি 7টা দিনও ব্যবহার করো সেক্ষেত্রেও তুমি তোমার চুলের একটা পরিবর্তন লক্ষ্য করতে পারবা। তো চলো ভিডিওটি শুরু করছি। তো এখানে আমি নিয়ে নেব 2 চামচ মেথি বীজ। চুলের যত্নে মেথি কতটা উপকারী সেটা তোমরা সবাই জানো। চুলের যত্নে মেথি বা ফেনুগ্রিক একটি প্রাকৃতিক আশীর্বাদ। মেথি বা ফেনুগ্রিক শুধু রান্নায় নয়, চুলের যত্নে যুগ যুগ ধরে ব্যবহৃত হয়ে আসছে। ভিতর থেকে চুলের গোড়া মজবুত করে, খুশকি দূর করে, চুল পড়া কমায় এবং চুলের প্রাকৃতিক উজ্জ্বলতা ফিরিয়ে আনে। প্রাকৃতিক কন্ডিশনারের মতো কাজ করে, যার ফলে চুল ঘন ও মসৃণ হয়, স্কাল্প ঠান্ডা রাখে এবং নতুন চুল গজাতে অনেক ভালো সাহায্য করে। তো এবার এখানে আমরা যে মেথিটাকে নিয়েছি, এই মেথিটাকে কিন্তু আমরা এভাবে সরাসরি ব্যবহার করব না, এটাকে আমরা সারা রাত ভিজিয়ে রাখবো। এবং সারা রাত ভিজিয়ে রাখার জন্য প্রথমে কিন্তু মেথিটাকে খুব ভালোভাবে পানিতে ধুয়ে নিতে হবে।
মেথি যেহেতু আমরা চুলে ব্যবহার করছি, এর কারণে সবসময় সব কিছু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ব্যবহার করে নেওয়া আমাদের চুলের জন্য অনেক বেশি সেফ হয়। এর কারণে আমি সবসময় যা কিছু চুলে ব্যবহার করি চেষ্টা করি পরিষ্কার করে নেয়ার। আর তোমরা যারা আমার সাবস্ক্রাইবার আছো তারাও এটা ফলো করবা, এটা কিন্তু তোমাদের জন্য একটা ভালো একটা টিপস রইল। তো মেথিটাকে আমরা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপরে এর ভিতরে আমরা পানি দিয়ে এটাকে সারা রাত রেস্টে রেখে দিব। এখানে কিন্তু একটু বেশি পরিমাণে পানি দিবা, কারণ মেথিটা কিন্তু রাতে পানিটাকে ভালোভাবে শোষণ করে নিবে এবং দেখবে এটা একদম ফুলে উঠবে এবং কালারটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে। তো এই যে দেখো, সারা রাত পানিতে মেথিটা ভিজে থাকার ফলে মেথির কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে এবং মেথিগুলো কতটা ফুলে উঠেছে। তো এই যে আজকের এই রেমেডিতে আমরা কিন্তু শুধুমাত্র মেথির এই পানিটা ইউজ করব, কোনো রকমের মেথির এই বীজগুলো ইউজ করব না। এটা আমরা অন্য কোনো রেমেডিতে বা এটাকে ব্লেন্ডারে পেস্ট করে আমরা কিন্তু সরাসরি এটা মাথার স্কাল্পে ব্যবহার করতে পারি ফেলে না দিয়ে। আর যদি এটা নাও করো তাও চাইলে এটা তুমি যে কোনো গাছের শিকড়ে দিয়ে দিতে পারো, এটা কিন্তু গাছের জন্য একটা সার হয়ে যাবে। আমাদের মেথিটা কিন্তু একদমই রেডি। আসলে এবার দেখে নিই এটাকে কিভাবে তৈরি করবা। তো এবার একটি বাটিতে আমরা এখান থেকে মেথির পানিটা নিয়ে নেব কয়েক চামচ। কয়েক চামচ মেথির পানি এখানে নিয়ে নিলাম। পানিটাতে কিন্তু মেথির সকল উপকারিতা আছে এবং সারা রাত এটা ভিজে থাকার কারণে পানি এবং মেথির গুণাবলী মিশে এটা কিন্তু একটু পাওয়ারফুল হয়েছে। তাই সাধারণ মেথি ব্যবহার করার চেয়ে এভাবে যদি মেথি ব্যবহার করে এটা চুলের জন্য আরো বেশি উপকারী হয়। তো এবার এই মেথির পানির সাথে আমরা একটা জিনিস মেশাবো, সেটা হচ্ছে পেঁয়াজের রস। হ্যাঁ, আমি কিন্তু এখানে পেঁয়াজের রস ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম, এরপরে এটা রসটাকে বের করে নিয়েছি। তবে এখানে কিন্তু শুধু রস নাই, পেঁয়াজের রসের সাথে এখানে কিন্তু আমরা পানিও মিশিয়েছি। আমি এখানে 3 চামচ নিয়েছিলাম পেঁয়াজের রস এবং 1 চামচ মিশিয়েছিলাম পানি। তোমরাও এভাবে এটাকে পানি মিশিয়ে পাতলা করে নিবা। এরপরে এখানে আমি 3 চামচের মতোই পেঁয়াজের রসটাকে নিয়ে নিয়েছি। ব্যাস, আমাদের এই দুইটা উপাদান কিন্তু নেওয়া হয়ে গিয়েছে। এবার এটাকে খুব ভালোভাবে আমরা একটু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এরপর আমরা এখানে অ্যাড করব আমার বাসায় তৈরি করা কালো জিরার তেল। তোমাদের বাসায় যদি কালো জিরার তেল না থাকে সেক্ষেত্রে তোমরা নারিকেল তেল, অলিভ অয়েল কোনো কিছু এখানে ব্যবহার করতে পারো, ক্যাস্টর অয়েলও নিতে পারো। তবে যাদের মাথায় প্রচুর পরিমাণে খুশকি থাকে, ইনফেকশন থাকে, তারা ক্যাস্টর অয়েল ব্যবহার করলে সমস্যাটা একটু বাড়ে, সে কারণে ক্যাস্টর অয়েলটা অ্যাভয়েড করতে পারো। বাকি সবাই ক্যাস্টর অয়েল ইউজ করতে পারো। তো এখানে আমরা এই তেলটাকে নিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তেল নিয়েছিলাম 1 চামচ। তেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার কিন্তু আমাদের রেমেডিটা তৈরি। তো রেমেডিটা দেখো হাতে নিয়ে দেখাচ্ছি, এটা কিন্তু খুব ভালো একটা হেয়ার সিরামের মতো কাজ করবে। একদম বাসায় তৈরি অথেন্টিক একটা হেয়ার সিরাম, যেটা তোমার চুলের জন্য খুব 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 ভালো উপকারী হবে। তো আমাদের রেমেডিটা কিন্তু তৈরি। এবার আসো এটাকে কিভাবে ব্যবহার করবা সেটা একটু দেখে নিই।
এটাকে ব্যবহার করতে হবে পরিষ্কার চুলে। ব্যবহারের আগে খুব ভালোভাবে মাথার স্কাল্পে চিরুনি করে চুলের জট ছাড়িয়ে নিবে। এরপরে হাতের আঙুলের সাহায্যে হালকা একটু মাসাজ করে নাও 2 থেকে 3 মিনিট। এতে স্কাল্পে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে এবং তোমার টনিকটা ঠিকভাবে অ্যাবজর্ব হতে পারবে।
মাসাজ শেষে এভাবে একটা তুলোর বল অথবা পাতলা সুতি কাপড় ব্যবহার করবা। তাছাড়া তোমরা চাইলে হাতের আঙুলের সাহায্যেও কিন্তু এই সিরামটা মাথার স্কাল্পে ব্যবহার করতে পারো। তো আমি হচ্ছে এই তুলোর বলের সাহায্যে মাথার স্কাল্পে আজকের এই সিরামটা ব্যবহার করছি। তো দেখতেই পাচ্ছ আমি একদম মাথার স্কাল্পে ভালোভাবে সিঁথি কেটে কেটে এই বলের সাহায্যে একদম মাথার স্কাল্পে এটাকে সুন্দরভাবে লাগাচ্ছি। তোমরা এভাবে সিঁথি কেটে কেটে সেকশন করে করে এটাকে মাথার স্কাল্পে লাগাবা, যেন সম্পূর্ণ চুলে জিনিসটা খুব সুন্দরভাবে লাগে। এবং লাগানো হয়ে গেলে হাতের আঙুলের সাহায্যে কিন্তু হালকা করে একটা মাসাজ করবা। এর ফলে এটা কিন্তু পুরো চুলে লাগবে এবং এটা স্কাল্পে ঠিকভাবে অ্যাবজর্ব হতে সাহায্য করবে। প্লাস রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে, যার কারণে তোমার চুলের গ্রোথ বৃদ্ধি পাবে এবং এই সিরামটা যে ইউজ করছো এটার উপকারী বৈশিষ্ট্যগুলো বা গুণাবলীগুলো তোমার মাথার স্কাল্পে ঠিকভাবে অ্যাবজর্ব হবে। চুলের উপরে লাগানো হয়ে গেলে এরপর এটাকে পুরো চুলের লেন্থে লাগিয়ে দিবে, খুব সুন্দরভাবে এটাকে পুরো চুলে লাগাবে। লাগানো হয়ে গেলে যেটা বলেছিলাম হাতের আঙুলের সাহায্যে মাসাজ করবা। আমরা অনেকে আছি মাসাজ করার সময় খুব বেশি তাড়াহুড়ো করি, এভাবে একদম জোরে জোরে মাসাজ করতে থাকি। এভাবে মাসাজ করবা না, মাসাজ করবা হাতের আঙুলের সাহায্যে বৃত্তাকার গতিতে এবং আস্তে আস্তে। এভাবে জোরে জোরে মাসাজ করলে কিন্তু তোমার নখের সাহায্যে চুলের ফলিকল ক্ষতিগ্রস্ত হবে, ফলে মাসাজের কারণে যে উপকারিতা আসে তার থেকে ক্ষতি হওয়ার চান্স বেশি থাকে। তাই মাথার স্কাল্পে মাসাজ করতে হবে খুবই আলতো হাতে বৃত্তাকার গতিতে। মাসাজ করার শেষে এভাবে এটাকে রেখে দাও। এভাবে যদি তুমি চাও রাতে ইউজ করতে পারো, রাতে এটাকে শুকনো পরিষ্কার চুলে ইউজ করে সারা রাত এটাকে মাথার স্কাল্পে রেখে দিবা। তবে অবশ্যই যদি রাতে ব্যবহার করো সেক্ষেত্রে এটা ব্যবহারের পরে চুল শুকানোর আগে ঘুমানো যাবে না। চুলটাকে ভালোভাবে শুকিয়ে হালকা একটা বেনি করে সারা রাতের জন্য এটাকে রেখে দিবা। পরদিন সকালে তুমি শ্যাম্পু করে নিবা। আর যদি তুমি রাতে ব্যবহার না করো সেক্ষেত্রে অবশ্যই সকাল সকাল এটাকে ইউজ করে ফেলবা। এরপর হচ্ছে তোমার গোসলের টাইমে এটাকে গোসল করে রাখবা। মিনিমাম এটাকে মাথার স্কাল্পে তুমি 2 ঘন্টার মতো স্টে করাবা। তো এটা মাথার স্কাল্পে লাগানো হয়ে গেলে এরপরে তোমাকে একটা শ্যাম্পু দিয়ে খুব ভালোভাবে শ্যাম্পু করে নিতে হবে। শ্যাম্পুটা সরাসরি মাথার স্কাল্পে ব্যবহার না করে শ্যাম্পুটাকে একটু হালকা পানির সাথে গুলিয়ে তারপর মাথার স্কাল্পে ব্যবহার করবা। এতে শ্যাম্পুটা অনেক বেশি মাইল্ড হবে। মাথায় শ্যাম্পুটা করার পরে চুলটাকে সুন্দরভাবে ওয়াশ করে নিবা। এরপরে একটা কন্ডিশনার ব্যবহার করবা এবং অবশ্যই একটা হেয়ার সিরাম ব্যবহার করবা। কন্ডিশনার, হেয়ার সিরাম এগুলো কিন্তু চুলের জন্য অত্যন্ত উপকারী এবং অত্যন্ত দরকারি একটা জিনিস। আমরা অনেকেই আছে কন্ডিশনার এবং হেয়ার সিরাম ব্যবহার করতে একটু অনীহা প্রকাশ করি, বাট এইগুলোই তোমার চুলের জন্য অনেক বেশি দরকার। তোমার চুলকে প্রোটেকশন দেয় এবং চুলকে অনেক বেশি স্বাস্থ্যকর রাখে। তাই অবশ্যই তুমি যদি একজন মেয়ে হয়ে থাকো তোমার স্টকে একটা কন্ডিশনার এবং একটা হেয়ার সিরাম থাকা বাধ্যতামূলক। চুলটাকে ওয়াশ করে নিয়েছো, চুলে হেয়ার সিরাম ব্যবহার করেছো, চুলে কন্ডিশনার ব্যবহার করেছো, ব্যাস রেমেডি কিন্তু এখানেই এটা শেষ। এটা ব্যবহার করার পরে চুলটাকে ভালোভাবে চিরুনি করে নিবা, চিরুনি করে একটা খোপা করে রেখে দিবা। আর হ্যাঁ, সুন্দর স্বাস্থ্যোজ্জ্বল চুল পেতে অবশ্যই লাইফস্টাইলের দিকে একটু মনোযোগ দিবা। লাইফস্টাইল ঠিক না থাকলে কিন্তু কোনো কিছু তোমার মাথার স্ক্যাল্পে ঠিকভাবে কাজ করবে না। তো আজকের ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ভিডিওটি কোথা থেকে দেখছো সেটাও কিন্তু জানাতে পারো ভিডিওর কমেন্ট বক্সে। আসসালামু আলাইকুম।